দু হাজার এগারো সালে আমাদের গর্বের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে বাঁকুড়ায় অনেক উন্নয়ন হয়েছে। আগে আপনার যদি পিছন দিকে যান দেখবেন যে দু হাজার এগারোর আগে যদি যান, বাঁকুড়া শহরের রাস্তা খানাখন্দে ভর্তি ছিল। চব্বিশটি ওয়ার্ডে যেভাবে ঢালাই রাস্তা হয়েছে, আমার মনে হয় যে খুব একটা বাকি আছে বলে আর আমার মনে হয় না। তাও তো দিদিকে অনেক ধন্যবাদ জানাবো যে যেটা পঞ্চায়েতে হতো সেটা আমাদের শহরে দিয়েছেন পথশ্রী। পথশ্রীর মাধ্যমে আমাদের সমস্ত কাউন্সিলররা আরও কোনো জায়গায় রাস্তা যদি বাকি আছে সেগুলো কিন্তু হয়ে যাবে। আপনার লাইট বলুন, আগে তো বাল্ব জ্বলতো, এখন দিন না রাত্রি কিছু বোঝা যাবে না। শহরে গোটা শহরে হাইমাস্ট লাইট থেকে শুরু করে বড় বড় লাইট দেওয়া হয়েছে। এই কারণে দেওয়া হয়েছে, দিদি তিনি হচ্ছেন একজন মহিলা মুখ্যমন্ত্রী, মেয়েদের নিরাপত্তা তিনি বেশি করে দেখেন। কেননা রাত্রিবেলা যে অন্ধকারে অনেক সময় এখনকার দিনের মেয়েদের, ছেলে মেয়েদের দেখুন অনেক রাত পর্যন্ত টিউশন হয়, তারা সাইকেল নিয়ে টিউশন যেতে অসুবিধা হয় অন্ধকারের মধ্য দিয়ে। তাই দিদি এত লাইট দিয়েছেন, বাঁকুড়া শহর পুরো দিন রাতও দিন হয়ে গেছে। ড্রেন থেকে শুরু করে, ড্রেন হয়তো কিছু একটু বাকি আছে, দিদি আবার এই যে একটা যুগান্তকারী প্রকল্প, আমার মনে হচ্ছে ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী এই প্রকল্প আনেননি। নিজের পাড়া আমার পাড়া আমার সমাধান, মানে আমার পাড়াতে আমি নিজেই সমাধান করব, এটা যে বড় প্রকল্প। এটা হচ্ছে যে এর মাধ্যমে পাড়ার যারা আসবেন বুথে বুথে, যারা বুথে থেকে আসবেন তারা নিজেরা সহজেই বলতে পারবেন যে আমার এটা লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, সহজেই বলতে পারবেন। এবং তার সাথে সাথে আবার তিনি বলেছেন বুথ পিছু দশ লক্ষ টাকা করে উন্নয়নের জন্য দেওয়া হবে। তাহলে ভাবতে পারছেন কতটা আরও উন্নয়ন হবে, আর কোনো কাজ বাকি থাকবে বলে মনে হয়? মাননীয় মুখ্যমন্ত্রী একটি মানবিক মুখ, উনি যেভাবে কাজ করেছেন কোনো ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী এরকম কাজ করেননি। বাঁকুড়ায় উন্নয়নের জোয়ার বয়েছে, আরও বয়ে যাবে। বাংলার বাড়ি কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। আমরা আন্দোলন করতে গিয়েছিলাম, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমিও গেছিলাম সেখানে। তো টাকা দেওয়া বন্ধ করেছে। তো বন্ধ করেছে বলে কি বাংলার বাড়ি হবে না? এটা হতে পারে না। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলেছেন আমি টাকা দেব, কথা দিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, ঠিক সময়েই টাকা ছেড়ে দেওয়া হয়েছে। বাংলার বাড়ি অনেকটা এগিয়ে গেছে, আবার নতুন করে কিছু আবেদন পড়ছে, হচ্ছে। তো বাংলার বাড়ি কাজ সেরকম কোনো বাকি নেই, অনেকেই পেয়েছে, অনেক উপকৃত হয়েছে। আমি আমার ওয়ার্ডটা বলছি, আমার ওয়ার্ডে খ্রিস্টান নামে একটা বস্তি আছে। আমি যখন প্রথম কাউন্সিলর হলাম, টালির বাড়িতে ভর্তি ছিল। আমার ইচ্ছে ছিল যে এটা খ্রিস্টান বস্তি হবে না, খ্রিস্টান কলোনি করব আমি। কিন্তু আমার খ্রিস্টান কলোনি হয়ে গেছে, একটা বাড়িও বাকি নেই আর, সব বাড়ি হয়ে গেছে, আর বাড়ি দেওয়ার মতো জায়গাও নেই। ঠিক আছে, বাংলার বাড়ি অনেকটা এগিয়ে গেছে। লক্ষ্মী ভাণ্ডার তো মানুষের খুবই প্রয়োজন।
আপনি ভাবুন যে এখন এখন দিদি হয়তো দু হাজার টাকা করেছেন, তো যদি এক হাজার টাকা করে ধরি, অনেক গরিব মানুষ আছে যারা এই যখন পুজো আসছে, বাঙালির সব বড় উৎসব হলো দুর্গা উৎসব, অনেকের বাড়িতে দেখবেন টাকা পয়সা নেই, এই যে এক হাজার টাকা করে প্রতি মাসে দেয় আমার মায়েদের বোনেদের, তারা যদি এক হাজার টাকা করে প্রতি মাসে জমায়, জমিয়ে বারো মাসে বারো হাজার হয়, তাহলে তার পুজোতে কোনো অসুবিধা হবে না। আমার সবাই তো ইচ্ছে যায় যে ছেলেকে একটা জামা দিই, মেয়েকে একটা জামা দিই, আমি কিছু নিই, পুজোর সময়তে ভালো করে চলুক, মা আসছে, এটা সবাই চায়। তা কতটা কাজে লেগেছে আপনি ঘুরলেই বুঝতে পারবেন যে মেয়েদের এটা কতটা কাজে লেগেছে, এই পুজোতেই বুঝতে পারবেন যে কতটা কাজে লেগেছে। কন্যাশ্রী প্রকল্পটা কিন্তু একটা বৈজ্ঞানিক কারণও আছে, যেটা মুখ্যমন্ত্রী ভেবেছেন। অল্প বয়সের মেয়েদের বিয়ে হতো, অল্প বয়সের মেয়েদের বিয়ে হলে বাচ্চা হতো, বাচ্চা বিকলাঙ্গ হতো, অনেক মা মারা যেত। তার জন্যে এইটা রোধ করার জন্যে এবং মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানসিকতা তৈরি করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী কন্যাশ্রী প্রকল্প ঘোষণা করলেন যে আঠারো বছর পরে সে টাকাটা বেশি করে পাবে। এইটা বড় কথা নয়, টাকাটা বড় কথা নয়, উনি যে প্রকল্পটা করলেন আজকে মেয়েদের সুরক্ষিত করার জন্য। অনেক আপনি বলুন তো, আগে শিশু মৃত্যুর হার কত ছিল, এখন শিশু শিশু মৃত্যুর হার কত, তাহলেই বুঝতে পারবেন যে কন্যাশ্রী প্রকল্পটা কতটা কাজে লেগেছে। রূপশ্রীটা আরও বেশি করে করেছেন এই কারণেই যে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য এবং সে নিজের মতো করে পড়াশোনা করে পঁচিশ বছর হলে বিয়েটা করবে, তাহলে পঁচিশ হাজার টাকাটা পাবে, তাই না? এখন অনেকে বিয়ে করতে চাইছে না, মা বাবা বিয়ে দিলেও বিয়ে করবে না, না আমাদের দিদি টাকা দিয়েছে, আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হবো, আরও পড়াশোনা করবো। আমি খবর নিয়ে দেখুন কতটা প্রভাব পড়েছে এটা। স্বাস্থ্যসাথী প্রকল্প বলতে যেটা দিদি করেছেন অনেক মানুষের কাজে লেগেছে। আজকে আমারও বাড়ি বলছি, যেটা ঘটনা ঘটেছিল, খুব গরিব মানুষ তিনি, উনি ইলেকট্রিক কাজ করতেন, ইলেকট্রিক সিঁড়িতে পড়ে গেলেন, পড়ে যাওয়ার পরে কোমরে বলটা ভেঙে গেল। কিন্তু ডক্টরের কাছে যাওয়ার পর আমি নিয়ে গেছিলাম, ডক্টরের কাছে যাওয়ার পরেই বললেন মোটামুটি সত্তর হাজার টাকা খরচা হবে। তার পক্ষে সম্ভব সত্তর হাজার খরচ সত্তর হাজার টাকা খরচা করা? কিন্তু উনি এতটাই সাহস পেলেন, তার মাথার উপরে দিদি আছে, তার মাথার উপরে স্বাস্থ্যসাথী কার্ডটা আছে, আমি স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গিয়ে তার অপারেশন করিয়ে দিলাম। তো ভাবুন কতটা কাজে লেগেছে স্বাস্থ্যসাথী কার্ডটা। আচ্ছা দেখবেন তো, যখন বিরোধীরা কোনো জায়গায় বক্তব্য রাখে, একটা কোনো উন্নয়নের কথা বলে, শুধু ধর্ম নিয়ে কথা বলে, আমার এই ধর্ম, আমার ওই ধর্ম, ওর এই খাওয়া চলবে না, ওর এ খাওয়া চলবে না, এটাই তো করে। একটা দেখবেন না যখন স্টেজে বক্তব্য রাখে বা যখন ভোট আসে, তারা কি বলে? উন্নয়ন কোনো কথা বলে? তারা বলে না, ধর্ম নিয়ে তারা প্রচার করে, এই ধর্ম সেই ধর্ম। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিরোধীরা কালিমামুক্ত করুক না, জনগণ তো আর করেনি, জনগণ তো উজাড় করে ভোট দিয়েছে, আবার তো দিদিকে চাইছে তারা, দিদি দিদি দিদিই থাকবে, ঠিক আছে। বিরোধীরা কি বললো, আমরা কান দিই না, আমরা কাজ করি, আমরা কাজের মানুষ। দিদি বলেছে যে মানুষকে আগে দেখো, মানুষের পাশে থেকো, মানুষের সাথে থেকো, মানুষের উপকার করো। কোনো দল কোনো ধর্ম দেখো না, সবার জন্য তুমি কাজ করে যাও। আমরা সেটাই করি, কিন্তু কেন্দ্রীয় সরকার সেটা করে না। ওরা দেখুন কে কোন পার্টি, তাকে কাকে কীভাবে টাইট করা যায় এইসব করে। আর শুভেন্দু অধিকারী দেখুন না কী বলছে, আবাস যোজনা টাকা বন্ধ করেছি, গ্রামোন্নয়ন দপ্তরের টাকা বন্ধ করেছি। ওরা কাজ করবে? ওরা মানুষের জন্য কাজ করবে? ওরা টাকা বন্ধ করে দিচ্ছে, নিজের মুখে বলছে, ওটা ভিডিও দেখেছি আমি সেটা। তাহলে এদের কথা বল বেশি বলে লাভ নেই, তার নিজের কাজ করাটাই ভালো। আপনি লক্ষ্য করবেন, এই যে সমষ্টিটা উনি ঘোষণা করেছেন আমার দিদি, পরবর্তীকালে এই সমষ্টিটা নিয়ে ওরাও বলবে যে আমরা দশ হাজার টাকা দেবো। দেখুন বলবে কি না। কন্যাশ্রী যখন দিয়েছিল কি বলেছিল? ভিক্ষা দেওয়া হচ্ছে। এখন তারা কি বলছে, আমরা ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে দেবো। দিদির কথায় আসছে তো এটা, তাই তো? এখন তিন হাজার টাকা দেবো। লক্ষ্মী ভাণ্ডার যখন দিয়েছিল কি বলেছিল? ভিক্ষা দিচ্ছে। এখন ওরা তিন হাজার টাকা দেবো। আচ্ছা বলুন তো, ওরা তিন হাজার টাকা দেবো বলছে পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে, ওরা কি কোনো রাজ্যে ক্ষমতায় নেই? সেই রাজ্যে আর করে দেখাক না আগে যে তিন হাজার টাকা কেমন দিয়েছে, দেখি। নিশ্চয়ই কোনো রাজ্যে ক্ষমতায় আছে তারা। ওটা ওটা আমি বলে দিলাম তো, দিদির কথা দিয়ে আবার আসবে। ওই সমষ্টি পাঁচ হাজার টাকা বলেছে সংসার চলে না ভিক্ষা চলে, ওরা তখন বললো আমরা ক্ষমতায় এলে দশ হাজার টাকা দেবো। এটা দেখে নেবেন মিলে বলবে কি না, হান্ড্রেড পার্সেন্ট বলবে। এর সময় এটা বলবে যে সমষ্টিটা দিদি ঘোষণা করেছে তো, ওরা আবার ভোটে এলে ওটি বলবে আমরা ক্ষমতায় এলে দশ হাজার টাকা দেবো। কিন্তু ভাই দেখো আগে তোমরা কোনো জায়গায় আছো কিনা ক্ষমতায়, কোন রাজ্যে ক্ষমতাতে আছো, সেখানে দিয়েছো, সেটা ভিডিও দেখাও না আমাকে, দেখি দিয়েছো কিনা। বাঁকুড়াবাসী আমাদের মানুষ আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে, আমরা মানুষের সাথেই আছি, মানুষের কাজ করতে ভালোবাসি। বাঁকুড়াবাসী আমাদের খুব ভালোবাসে। তারা যাতে কোনো অসুবিধায় না পড়ে, সমস্যায় না পড়ে, তাদেরকে যাতে, আমাদের মিউনিসিপ্যালিটির কথা বলছি, পৌরসভার কথা বলছি, দেখুন আমাদের প্রত্যেক স্টাফকে বলা আছে যে কোনো মানুষকে কোনোরকমভাবে ঘোরাবে না, কাজ খুব তাড়াতাড়ি করে দেবে। এবং মানুষকেও বলা আছে যদি কোনো জায়গায় অসুবিধা হয় আমার কাছে আসুন, চেয়ারম্যান চেয়ারম্যানের কাছে আসুন, আমাদের কাউন্সিলরদের কাছে যান, কোনো অসুবিধায় পড়বেন না। দিদি বলেছেন মানুষের জন্য কাজ করতে, আমরা কাজ করব।